সুপ্রিয় viewers, C C news twenty four dot com এর ফেসবুক পাতা থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জেনেছেন আজকে সৈয়দপুর পৌরসভার বিশেষ করে তামান্না মোড় থেকে শুরু করে ওয়াবদা মোড় পর্যন্ত যে সড়কটি রয়েছে, খানাখন্দে ভরা এই সড়কটি সংস্কার কাজ উদ্বোধন করেছেন পৌর কর্তৃপক্ষের সাথে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। আমরা আরেকটি বিষয় বলে রাখি যে এই সড়কটি সংস্কার করতে গিয়ে ছেষট্টি লক্ষ টাকা ব্যয় হবে, যা আমরা জানতে পারবো এই প্রকৌশলীর কাছ থেকে, যে পৌরসভার নির্বাহী প্রকৌশলীর কাছ থেকে আমরা জানতে পারবো। তারপর একটি কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখতে চাই যে স্থিতিস্থাপক নগর ও আঞ্চলিক উন্নয়ন প্রকল্প আর ইউটিডিপি শীর্ষক যে প্রকল্পটি ইতিমধ্যে একনেকে পাশ হয়েছে, তার মধ্যে আমরা জানেন যে সারা বাংলাদেশে তিনশো তিরিশটি পৌরসভা রয়েছে এবং রংপুর ডিভিশনে পৌরসভা রয়েছে তিরিশটি। এই তিরিশটি পৌরসভার মধ্যে তিনটি পৌরসভা এই প্রকল্পের আওতায় এসেছে। সারা বাংলাদেশে চোদ্দোটি রয়েছে, যেগুলোকে আমরা বলি যে সংযোগ পৌরসভা, সংযোগ শহর যেগুলো, তার মধ্যে আমাদের রয়েছে সৈয়দপুর, দিনাজপুর এবং পঞ্চগড় এই রংপুর ডিভিশনের, যেখানে চার থেকে পাঁচশো কোটি টাকা বরাদ্দ রয়েছে। এই টাকার মধ্য থেকে আমরা এই প্রকল্পে আমরা পাঁচ বছর ব্যাপী এই কাজগুলো হবে সৈয়দপুর পৌরসভায়, যার মধ্যে বাস টার্মিনাল রয়েছে, সড়ক তো রয়েছেই, ছোট বড় সব সড়কগুলো এর রিপেয়ারিং হবে। এবং আরেকটি বিষয় আছে যে আমরা শুধু এটা না, আমরা ড্রেনেজ, স্ট্রিট লাইট, পার্ক, তারপর community centre, bus terminal, kitchen market, আধুনিক মার্কেট সবগুলো এই মধ্যেই থাকবে এই এই চারশো হতে পাঁচশো কোটি টাকার। তা আমরা এই বিষয়টি নিয়ে আমরা আজকে যে উৎফুল্ল এই সৈয়দপুরবাসী যে আসলে একটি কাজ হচ্ছে এবং ওই প্রকল্পটি পর্যন্ত যেন এটা সংস্কার করা হয়েছে, যেন ওই প্রকল্পটি কাজ শুরু হওয়ার আগ পর্যন্ত যেন মানুষের চলাচল এবং রাস্তার স্বাভাবিক অবস্থা থাকে, সেটির জন্য এই আপাতত এই সংস্কার কাজটি শুরু হয়েছে। আমরা এই বিষয়ে পুরোপুরি শুনব সৈয়দপুর পৌরসভার নির্বাহী প্রকৌশলী সৈয়দুল ইসলামের সাথে, আমরা তার কথাটি আপনাদেরকে জানাচ্ছি।
তামান্না সিনেমা হল থেকে ওয়াবদা মোড় পর্যন্ত রাস্তাটা দীর্ঘ সময় ধরে নষ্ট হয়ে আছে এবং যেটা মানে জনভোগান্তির শিকার। অনেক সময় দেখা গেছে যে রাস্তাতে রিক্সা উল্টায় গেছে, এমনকি কথা যেটা মানে একটা বাক্য ছিল যে প্রেগন্যান্ট মহিলাগুলো এখানে মানে তাদের বাচ্চা হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো এর প্রেক্ষিতে এর পূর্বে আমরা হালকা পাতলাভাবে রিপেয়ার করছিলাম, কিন্তু হালকা পাতলা রিপেয়ার আসলে দীর্ঘস্থায়ী হয় না। তারপরেও বর্তমানে আমাদের যিনি প্রশাসক আছেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব নূরে আলম সিদ্দিকী, উনি আসার পরে বিশেষ করে ওনার নজরে এই রাস্তাটা খুব বেশিভাবে পড়ছে এবং যেভাবে জনভোগান্তি হচ্ছে সেটার প্রেক্ষিতে উনি সবচেয়ে জোর দাবি বা সবচেয়ে বেশি গুরুত্ব দেয় এই রাস্তাটার উপরে। এবং এই রাস্তাটার উপরে গুরুত্ব দেওয়ার কারণেই এখানে আমরা উন্নয়ন সহায়তা তহবিলের অর্থ দ্বারা মোটামুটিভাবে রাস্তাটাকে রিপেয়ারিং বা সংস্কার করে যাচ্ছি, যাতে এটা ছয় মাস বা এক বছর চলে। আর ইতিমধ্যেই আমাদের এই রাস্তাটা are U TDP নামে একটা প্রকল্প আছে, যেই প্রকল্পের অন্তর্ভুক্ত এবং একনেকে অলরেডি পাশ হয়ে গেছে। কিন্তু একনেকে পাশ হলেও এটা অনুমোদন আসতে আসতে আমাদের ছয় মাস থেকে নয় মাস হয়ে যেতে পারে। যার ফলে আমাদের বর্তমানে যিনি প্রশাসক আছেন ওনার যেটা কথা সেটা যে এই ছয় মাস বা নয় মাস জনগণ ভোগান্তি পোহাবে, অন্ততপক্ষে আমরা এতটুকু কিছু করি যাতে এই ছয় মাস বা নয় মাস জনগণ ভোগান্তি থেকে কিছুটা রেহাই পায়। যার ফলে আমরা এখানে ছেষট্টি লক্ষ টাকার বিনিময়ে যেখানে যে রাস্তাগুলো আপনার রাস্তাটার যেখানে যেখানে খাদাখন্দ আছে এবং যেটা জনদুর্ভোগের শিকার হচ্ছে লোকে বেশি, সেই খাদাখন্দগুলো ভরাট করে খোয়া দিয়ে ভরাট করার পরে এর উপরে আমরা ট্যাককোটের একটা লেয়ার দিব। ট্যাককোটের লেয়ার দিয়ে এর উপরে আমরা এক ইঞ্চি পরিমাণে কার্পেটিং কাজ করব। শুধুমাত্র যেগুলো খাদাখন্দ হয়ে গেছে এই সাড়ে তিন কিলোমিটার রাস্তার মধ্যে, এবং বলা যায় যে এই রাস্তাটার প্রায় সিংহভাগ জায়গাতেই এই খাদাখন্দ। এই রাস্তাটা কোথাও একজন সুস্থ মানুষ গেলেও তাকে বর্তমান অবস্থাতে হাসপাতালে নেওয়ার উপযোগী হয়ে যায় এমন অবস্থা, বা সমস্ত গা হাত পা ব্যথা হয়ে যায়। যার ফলে সবারই একই আকাঙ্ক্ষা ছিল যে এই রাস্তাটা কবে হবে, রাস্তাটা কবে হবে। যখন এই রাস্তাটা প্রশাসক মহোদয়ের নির্দেশ মতো আমরা এখানে টেন্ডার আহ্বান করার পরে জনগণ জানতে পারে যে রাস্তাটা টেন্ডার আহ্বান করা হয়েছে, তখন জনগণের মধ্যে অনেকটা স্বস্তি আসে এবং যারই ফলপ্রসূ আজকে এখানে মানে দলমত নির্বিশেষে এখানে সবাই সম্মিলিতভাবে খুব আনন্দ উদ্দীপনা নিয়ে, উৎসাহ নিয়ে এখানে রাস্তাটার উদ্বোধন করেন। এবং আমাদের প্রত্যেকেরই প্রচেষ্টা রাস্তাটা অন্ততপক্ষে যেন মেনটেন্যান্স যেটা হচ্ছে এটা যেন সুন্দরভাবে হয়, যাতে মোটামুটিভাবে আমাদের যে are you TDP project আসবে, এই প্রজেক্ট আসা পর্যন্ত অন্তত জনগণের যাতে দুর্ভোগ না হয়। আর যখন এই are you TDP প্রজেক্টটা আসবে তখন ওই প্রজেক্টে কিন্তু আমাদের এই রাস্তাটা পুরোপুরি একদম রিকনস্ট্রাকশন, যেটা আপনার তামান্না সিনেমা হল মোড় থেকে শুরু করে দুই নম্বর রেল ঘুঁটি পর্যন্ত পুরাটা আরসিসি, যেখানে ভেহিকেল বা অন্য অন্য বড় ড্রাম ট্রাক আসলেও কোনো সমস্যা নাই। ইভেন এটাকে আমরা জোর দাবি জানিয়েছি যে সেটা স্টেশন পর্যন্ত যাওয়ার জন্যে, এটা হলে আরও ভালো হবে। আর এর পরবর্তীতে বাকি অংশ যেটা ওয়াপদা মোড় পর্যন্ত, এটা হচ্ছে বিটুমিনাস কার্পেটিং রাস্তা। বিটুমিনাস কার্পেটিং রাস্তা যেটা হবে সেটা যে রাস্তাটা আমাদের নষ্ট রাস্তা যেটা আছে এটাকে আমরা ফুল রিমুভ করব, উঠায় ফেলবো। উঠায় ফেলে এইখানে আবার নতুন করে খোয়া বালি এইগুলো দিয়ে আমরা ফুল নতুন করে যাতে আপনার ভারী যানবাহন চলাচল করতে পারে সেই উপযোগী করে রাস্তাগুলো কমপ্লিট করব। তা মোটামুটিভাবে আমি আশাবাদী যে আজকে হয়তো এই ভোগান্তি দূরীকরণের জন্য যে কাজটা হচ্ছে, হয়তো অনেকের কাছে এটা ভালো লাগবে কি না ভালো লাগবে না এটা আমি জানি না, তবে জনভোগান্তি অনেকটা লাঘব হবে এটা আমি নিশ্চিত। এবং সেই সাথে আমি সবার কাছে অনুরোধ করব যে ধৈর্য ধরে ধৈর্য ধরে থাকতে, যেহেতু আমাদের are you TDP প্রকল্পটা একনেকে পাশ হয়েছে, এটা ছয় মাসের মধ্যে হোক নয় মাসের মধ্যে হোক অবশ্যই এটা আমরা বাস্তবে কাজে হাত দিতে পারবো এবং তখন আমাদের যে রাস্তা হবে সেটা টেকসই, মজবুত এবং কমপক্ষে দশ থেকে পনেরো বছরে আর ওই রাস্তাতে কোনো হাত দিতে হবে না।